অনেক ভালো লাগে। এদের সালাদটার মধ্যে আছে আপনার মায়োনিজ, সরিষা, কাসুন্দি সালাদ, শসা দিয়ে একটা খুব ভালো একটা সালাদ করছে। তো রংপুরে আমি এটাই দেখেছি যে আপনার শুধু প্লেন পোলাও আর খাসির মাংস দিয়ে দেয়, এটাই কাচ্চি বলে এখানে এরা বিক্রি করে, কিন্তু এটা না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একটু বের হয়েছি দুজন মিলে আবার একটু নাস্তা করব বলে, কিন্তু বের হয়ে যে অবস্থা দেখলাম, প্রচণ্ড ঠান্ডা।
ঠান্ডা পড়ে গেছে, আপনারাও দেখেন সামনে শীতের কাপড় টাপড়।
আর আমরাও ঢাকা থেকে কোনো এবার শীতের কাপড় নিয়ে আসিনি, আর বাসায়ও শীতের কাপড় নেই। তো কল্পনা করতে পারিনি যে এরকম ঠান্ডা পড়বে এত তাড়াতাড়ি।
না, আসলে আমরা এসেছিলাম এক সপ্তাহের জন্য, থেকে যাচ্ছি প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। এর মাঝে একবার যেতে হবে ঢাকায়, দেখি আমরা যে ইনশাল্লাহ কাপড় চোপড় নিয়ে আসবো।
তো আজকে আমরা যাচ্ছি চিকেন চাপ আর বটি কাবাব খেতে। বটি কাবাব বলতে আসলে গরুর চাপ বলা হয় যেটাকে।
ভুল বলো কেন? একটা বটি কাবাব মানে আসলে
আসলে বটি কাবাব, সরি আমি ভুল বলেছি, গরুর চাপ খেতে যাচ্ছি আর চিকেন চাপ।
না, আমরা এখন একটু নাস্তা করতে যাচ্ছি, তো দেখা হচ্ছে আমরা মেজবানে। এখানে নতুন একটা হোটেল হয়েছে, আমরা আসার পরে 2 দিন ওখানে খেয়েছি, অবশ্য ভালোই লেগেছে, তো আমরা ওখানেই যাচ্ছি এখন।
Mezban নামটার সাথে আপনারা সবাই পরিচিত। মেজবানটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার চিটাগাংয়ের। তো এই মেজবান চিটাগাং, ঢাকা ঘুরে এখন রংপুরে চলে এসেছে। রংপুরে ধাপ বাংলাদেশ ব্যাংকের মোড়ে, ধাপ থেকে বাংলাদেশ ব্যাংকের দিকে যেতে হাতের বাম পাশে রয়েছে মেজবান রেস্টুরেন্ট। তো আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি মেজবান রেস্টুরেন্টে মেজবানি খেতে। কিন্তু এখানে এসে আমরা জানলাম মেজবানটা এখানে অকেশনালি হয়, মানে আপনারা এটা সপ্তাহে একদিন এনারা মেজবানি খাবারটা করেন এবং যদি আপনার আগে থেকে অর্ডার দিয়ে রাখেন তাহলে এখানে মেজবানি খাবারটা পাওয়া যায়। আমরা আপনাদেরকে এনাদের যে মেনু কার্ড আছে, এই মেনু কার্ডে আপনারা দেখতে পারবেন যে এখানে কিছু মেনু আছে লাল করা, লাল দাগ করা। এই লাল দাগ করা মেনুগুলো এখানে অকেশনালি পাওয়া যায়, যেমন মাটন চুই ঝাল, গরুর কালা ভুনা, মেজবান, বিফ চুই ঝাল, সরিষা ইলিশ, ডাব চিংড়ি, হায়দ্রাবাদি বিরিয়ানি, হায়দ্রাবাদি দম বিরিয়ানি। লাল দাগ করা মেনুগুলো আপনার শুধু অকেশনালি এখানে পাওয়া যাবে, আর বাকি মেনুগুলো সেখানে সবসময় অ্যাভেলেবেল। তো আমরা আজকে এখানে অর্ডার করেছি এদের বিফ চিকেন আচারিটা অনেক মজা লাগে, এদের চিকেন আচারিটা আমরা আজকে অর্ডার করব। আর আমরা অর্ডার করব আজকে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি 170 টাকা, আর চিকেন আচারি যেটা সেটার দাম হচ্ছে 100 টাকা। তো আমরা চিকেন আচারিটা অর্ডার করব, কাচ্চি বিরিয়ানিটা অর্ডার করব, আর প্যাঁচ porotha। প্যাঁচ porotha রংপুরে এর আগে আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু প্যাঁচ porotha কোথাও পাইনি। তো এইখানে মেজবানে আমরা প্রথম প্যাঁচ porotha দেখলাম, তো আমরা প্যাঁচ porotha অর্ডার করব। তো অর্ডার করি, খাবারগুলো নিয়ে এসো। ওইটার কই মামা? আমাদেরকে কাচ্চি বিরিয়ানি দিবেন একটা, তারপরে প্যাঁচ porotha দিবেন একটা, চিকেন আচারি দিবেন একটা, আর চা আমরা পরে অর্ডার করব, ঠিক আছে? ওকে, আমাদের অর্ডারগুলো দিয়ে গিয়েছে। আমরা অর্ডার করছিলাম এই যে কাচ্চি, কাচ্চির সাথে রয়েছে একটা আলু, একটা ডিম। ডিমটা সাধারণত অনেক জায়গায় কাচ্চি ট্রেডিশনাল যে কাচ্চি, সেই কাচ্চির সাথে ডিম থাকে না, কিন্তু এখানে ডিম দিয়েছে, এটা গুড একটা সাইড। এর সাথে রয়েছে একটা আচার, খুব সুন্দর তেঁতুলের আচার, আর এই যে সালাদ। তারপর আমরা অর্ডার করেছিলাম চিকেন আচারি। চিকেন আচারিটার সাথে টমেটো, চিকেন ছোট ছোট করে করা, তারপর টমেটো দিয়ে একটা গ্রেভি আছে, গ্রেভিনেস আছে এটার মধ্যে একটা, আর এই যে পেঁয়াজ porotha, আর একটা সালাদ। এই সালাদটা অনেক ভালো লাগে। এদের সালাদটার মধ্যে আছে আপনার মায়োনিজ, সরিষা, কাসুন্দি, সালাদ, শসা দিয়ে একটা খুব ভালো একটা সালাদ করছে। তো এই তো এগুলোই ছিল আমাদের অর্ডার। এখন আমরা খাওয়া স্টার্ট করব।
তো প্রথমে আমরা খাবো কাচ্চি বিরিয়ানিটা। এই কাচ্চি বিরিয়ানিটা খেয়ে দেখি কি অবস্থা। এই যে আলু, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, মাঝারি সাইজের আলু, ডিম, আর এই যে মাংসের পিস, এক পিস মাংস থাকবে। এটা ভালো একটা চাপের পিস পাওয়া গেছে। আর এই তো রাইসটা অনেক বেশি ঝরঝরে, খুব বেশি অয়েলি না, ঝরঝরে আছে। অনেক জায়গায় কাচ্চিটা বেশি বেশি অয়েলি হলে খেতে ভালো লাগে না, কিন্তু এখানে চালটা ভালো, চিনি গুঁড়া চাল, আর খুব বেশি অয়েলি না, এটা একটা ভালো সাইড। তো খেয়ে দেখি কেমন। আমি একটু আচার অ্যাড করে নিই, একটু শসা নেই। প্রথমে একটু রাইস খেয়ে দেখি শুধু। ভালো, মাংসটা অনেক নরম, এই দেখেন খুবই নরম মাংসটা, হাত দেওয়ার সাথেই গলে যাচ্ছে। এখন একটু আলু দিয়ে ট্রাই করি। আচারটা একটা অন্যরকম স্বাদ অ্যাড করছে এটার সাথে। আচারটা অনেক ভালো, আচারটা দেওয়ার ফলে এটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসতেছে আচারটা। এবার একটু ডিম দিয়ে খেয়ে দেখি। তো আপনারা মাছ ট্রাই করবেন যদি কখনো, যারা রংপুরে আছেন, রংপুরের যারা দর্শক আছেন, আপনারা যদি কখনো কাচ্চি বিরিয়ানি খেতে চান, মেজবানটা ট্রাই করে দেখতে পারেন। এটা অথেন্টিক যে আমরা কাচ্চি বিরিয়ানি বলি, যেটা কাচ্চি, অনেক জায়গায় আছে শুধু আপনার পোলাও আর খাসির মাংস দিয়ে দেয়, ওটাকে ওরা কাচ্চি বলে চালায় দেয়। আসলে সেটা তো আর কাচ্চি না, আমরা ঢাকাইয়া কাচ্চি যেটা বলে থাকি, আসলে সেই কাচ্চি এটা, যে কাচ্চিতে আলু থাকবে, যে দম দিয়ে রান্না করা হয় কাচ্চি, আসলে এটা হচ্ছে সেই কাচ্চি। এই পোলাও আর গরুর মাংস, সরি খাসির মাংস দিয়ে যে কাচ্চি বলে বিক্রি করে, সেই কাচ্চি এটা না। রংপুরে আমি এটাই দেখেছি যে আপনার শুধু প্লেন পোলাও আর খাসির মাংস দিয়ে দেয়, এটাই কাচ্চি বলে এখানে এটা বিক্রি করে, কিন্তু এটা না। কাচ্চি খাওয়া শেষ, এটা আমি পরে আবার খাবো, আগে আপনাদেরকে দেখিয়ে দেই চাপটা, porotha টা আর আচারটা খেয়ে দেখিয়ে দিই।
পেঁয়াজ porotha, পেঁয়াজ porotha ভালো। পেঁয়াজ porotha আমি অনেক খুঁজেছি রংপুরে, কিন্তু পাইনি। আবার অবশেষে এই যে এই মেজবানিতে পেলাম। পেঁয়াজ porotha টা বিফ চাপ আর আচাই দিয়ে খেতেই ভালো লাগে। যেহেতু আমরা বিফ চাপটা আজকে পাইনি, তাই আমরা এই আচাইটা দিয়ে এটা ট্রাই করে দেখব। আর এই যে সালাদ, পরে অনেক সফট, আচাই দিয়ে খেয়ে দেখি। অনেক ভালো, অনেক টেস্টি, অনেক ভালো। আপনার খেয়ে দেখতে পারেন, porotha টা ভালো। একটু আচার দিয়ে খেয়ে দেখি।
ওইদিকে তোমার দিকে।
শুধু এই সসটা দিয়ে খেতেই ভালো লাগে অনেক। সসটা বেশি জোস এখানকার। চিকেন চাপটা এটা যে গ্রিলের যে মাংসটা, গ্রিলের মাংসটাকে ওরা পিস পিস করে কেটে এটাকে টমেটো, তারপরে একটু আচার, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে এটাকে একটা গ্রেভির মতো করে এটাকে প্রসেস করে রান্না করা হয়। এই জন্য এটাকে বলা হয় আচারি, চিকেন আচারি। এটার মধ্যে তেঁতুলের আচারের একটা ফ্লেভার আছে। এটাকে আপনারা নান রুটি, তন্দুরি রুটি দিয়েও খেতে পারবেন। তো আমি আজকে নান নিলাম না, যেহেতু আমার এই পেঁয়াজ porotha অনেক ভালো লাগে, পেঁয়াজ porotha দিয়েই খাচ্ছি। তো আপনারা যদি কখন মেজবানে আসেন, যারা রংপুরের আমাদের বন্ধুরা আছেন, মেজবানে আসলে অবশ্যই আপনারা এই পেঁয়াজ porotha আর অবশ্যই বিফ চাপটা ট্রাই করবেন। কিন্তু আপনাদেরকে এটা আমি আজকে দুর্ভাগ্য যে বিফ চাপটা শেষ হয়ে গেছে, নাহলে বিফ চাপটা আপনাদেরকে ট্রাই করাতাম। বিফ চাপটা এখানকার সিগনেচার আইটেম। তো আমরা খাওয়াটা শেষ করি, খাওয়া শেষ করার পরে আবার কথা হচ্ছে।